একশো আঠাশ জিবি ইলেভেন এর প্রাইস থাকবে বত্রিশ হাজার টাকা, অনলি বত্রিশ হাজার। ইলেভেন প্রো চৌষট্টি জিবি থাকবে তেত্রিশ হাজার টাকা।
আচ্ছা
পাঁচশো বারো জিবিতে আপনি থাকবে আপনার সাতত্রিশ হাজার পাঁচশো, তেইশ হাজার টাকা। এটা অফার প্রাইস আছে, এটার দাম পড়বে আঠারো হাজার পাঁচশো টাকা, অনলি আঠারো হাজার পাঁচশো টাকা। তারপর আছে twelve pro, টুয়েলভ প্রো একশো আঠাশ জিবি, এটার প্রাইস পড়বে তেতাল্লিশ হাজার টাকা।
আচ্ছা, twelve Pro, হ্যাঁ, এটা প্রাইসটা কেমন হবে?
Twelve pro max one twenty eight G B, এটার দাম পড়বে আপনার পঞ্চান্ন হাজার পাঁচশো টাকা।
Twelve Pro Max, হ্যাঁ,
থার্টিন প্রো ম্যাক্স আমাদের কাছে একশো আঠাশ জিবি পাবেন শুধু মাত্র বাষট্টি হাজার টাকা। তারপর আছে টুয়েলভ মিনি চৌষট্টি জিবি,
মাত্র আঠারো হাজার পাঁচশো, একদম ফ্রেশ একটি মোবাইল। তো আচ্ছা,
সিক্সটিন প্রো আপনার এটা বক্স সহকারে, এটার প্রাইস পড়বে আপনার এক লাখ বারো হাজার টাকা। এইটি সেভেন আছে, eighty seven percent battery.
eighty Seven percent আছে। এগুলো সব ইনফরমেশন ওনারা দেখিয়ে দিবে। যারা আইফোন ইউজ করে না তারাও এই ভিডিওটা দেখে হয়তো উৎসাহ হবে আইফোন কেনার জন্য।
অবশ্যই কিছু দেখে দিব।
নিশ্চিন্তে আপনারা মোবাইল কিনতে পারবেন। টেক ব্রোতে ভালো ভালো আইফোন সেকেন্ড হ্যান্ড মোবাইল পাওয়া যায়।
জি ভাই,
তারা অনেক বছর যাবত এই লাইনে ব্যবসা করছে।
রিজনেবল প্রাইসে আমরা রাখবো, যেন ওনারা ফোনটা নিয়ে বিক্রি করে কিছু প্রফিট করতে পারে। সেক্ষেত্রে আমরা দুবাই থেকে প্রোডাক্ট গুলো এনে থাকি, আমরা চাইলে হোলসেলও দিতে পারবো।
আচ্ছা, আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম যমুনা ফিউচার পার্ক টেক ব্রো দোকানে, যেখানে সেকেন্ড হ্যান্ড কম দামে মোবাইল পাওয়া যায় আইফোন। জি হ্যাঁ, সঠিক শুনতে পাচ্ছেন। তো কথা না বেড়ে বিস্তারিত চলে গেলাম। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তো কেমন?
ভাই কেমন আছেন? ভাই আপনার দোকানে অনেক ধরনের আইফোন দেখতে পাচ্ছি এখানে।
আলহামদুলিল্লাহ ভালো আছি।
হ্যাঁ, এগুলো কি নতুন না সেকেন্ড হ্যান্ড?
এগুলো ইউজড আইফোন আর কি।
Used iPhone. হ্যাঁ, এগুলো প্রাইস রেঞ্জ কেমন, এগুলো একটু দেখাবেন একটু কাস্টমারদের?
একশো আঠাশ জিবি ইলেভেন এর প্রাইস থাকবে বত্রিশ হাজার টাকা, অনলি বত্রিশ হাজার টাকা।
মাত্র বত্রিশ হাজার টাকা।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা,
তারপর রয়েছে ইলেভেন প্রো, ইলেভেন প্রো চৌষট্টি জিবি থাকবে তেত্রিশ হাজার টাকা।
তেত্রিশ হাজার টাকা। হ্যাঁ, আচ্ছা আচ্ছা
জি ভাই, পাঁচশো বারো জিবিতে আপনি থাকবে আপনার সাতত্রিশ হাজার পাঁচশো,
আচ্ছা, ভিডিওতে যে প্রাইসটা দেখাচ্ছেন এটা সামনে আসলে কি সেই প্রাইসই?
সেম প্রাইস থাকবে।
আচ্ছা, মোবাইলের কোনো কত বছর ইউজ হয়েছে, কেমনে কি, এটা কাস্টমারকে কিভাবে জানানো হবে?
হ্যাঁ, আপনার থ্রি টুলসে সবগুলো আপনি চেক করে দিতে পারবেন, আর অ্যাপেলের কভারেজের থেকেও আপনি সবগুলো চেক করে নিতে পারবেন, সমস্যা নেই।
আচ্ছা, আপনার থেকে যে মোবাইলটা নিবে কিভাবে ট্রাস্ট করবে? মোবাইলটা কি মানে ভালো আছে নাকি নষ্ট?
এগুলো আপনার যদি আপনি আইসা যদি সারাদিনের দরকার পড়ে চেক করে আপনি নিতে পারবেন। কম্পিউটার আছে, কম্পিউটার থেকে চেক করবেন, আদার্স যত ডকুমেন্টস আছে এগুলো আপনি চেক করে নিতে পারবেন, প্রবলেম নেই কোনো।
আচ্ছা আচ্ছা, অসাধারণ অসাধারণ। ভাই এগুলোর প্রাইস কত তাহলে?
এগুলো পাঁচশো বারোর দাম পড়বে আপনার সাতত্রিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, সাতত্রিশ হাজার পাঁচশো।
জি ভাই,
তো ভাইয়া অনেকে অনেক টাকা ইনভেস্টমেন্ট করে আইফোন গুলা নিবে, তাদের মনের মধ্যে একটা জড়তা থাকে যে এত টাকা দিয়ে আইফোন সেকেন্ড হ্যান্ড নিব, তাদের উৎসাহের জন্য কিছু বলেন।
আপনার আমি সবার আগে বলবো, যদি কেউ ইউজ ফোন আপনার কিনতে চায় সেক্ষেত্রে অ্যাপেল ইউজ করাটা আপনার আমি মনে করি বেটার। কারণ যখন দেখা যায় রিটেল প্রাইসটা আপনার সবচেয়ে বেস্ট আছে।
আচ্ছা
পঞ্চাশ হাজার টাকাতে কোনো একটা আইফোন নিলেন আপনি, ছয় মাস ইউজ করার পরে দেখা যাইতেছে আপনি চার হাজার পাঁচ হাজার ড্রপে আপনি সেল করে সেল করতে পারতেছেন।
আচ্ছা আচ্ছা
সেক্ষেত্রে দেখা যায় টাকাটা আপনার থেকে যায়।
আচ্ছা
অন্য ক্ষেত্রে দেখা যাইতেছে আপনি অ্যান্ড্রয়েড ফোন পঞ্চাশ হাজার টাকা দিয়ে কিনলেন, পরে বিশ হাজার টাকা দিয়ে সেল করতেছে, উঠে তো অনেক লস যায়।
আচ্ছা, অনেকে আইফোন ইউজ করেনি কিন্তু এই ভিডিওর মাধ্যমে আইফোন কিনতে চায়, সে কিভাবে বুঝবে আইফোনটা নতুন না পুরাতন, কত বছর ইউজ হয়েছে?
হ্যাঁ, এগুলো আপনি আপনার অ্যাপস থেকে, অ্যাপেল কভারেজ থেকে আপনি আইমিডিয়া চেক করবেন যে কত তারিখে আপনার ফোনটা পাবলিশ হয়েছে, কত তারিখে ওপেন করা হয়েছে ফার্স্ট, এগুলো সব ডিটেলস দেওয়া থাকবে।
আপনার পরামর্শ দেন একটু। ধরেন কেউ হ্যাঁ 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 ব্যাটারি হেলথ থেকে নিয়ে কত জিবি কিভাবে কি সব আপনাদের সফটওয়্যারের মাধ্যমে দেখানো হবে,
হ্যাঁ, সবকিছু আপনার সব থাকবে। হ্যাঁ, সব সব দেখতে পারবেন। আমরা চাইলে আপনি না পারলে আমরা হেল্প করবো, সমস্যা না, আমাদের কম্পিউটার আছে, আমরা কম্পিউটার থেকে চেক করে দিতে পারবো।
তাই নাকি? অসাধারণ ভাই। এগুলো প্রাইস গুলো একটু স্টার্টিং প্রাইস গুলো কত থেকে?
আইফোন এক্স এটা অফার প্রাইস থাকবে দুইশো ছাপ্পান্ন জিবি, রেগুলার প্রাইস হচ্ছে আপনার তেইশ হাজার টাকা, এটা অফার প্রাইস আছে, এটার দাম পড়বে আঠারো হাজার পাঁচশো টাকা, আঠারো হাজার পাঁচশো টাকা।
মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা।
জি
অসাধারণ ভাই, আপনি দেখতে পাচ্ছেন একদম হোয়াইট কালারের মধ্যে মাত্র আঠারো হাজার পাঁচশো, একদম ফ্রেশ একটি মোবাইল দেখা যাচ্ছে।
হ্যাঁ, তারপর আছে আপনার হ্যাঁ, এটা এটা হচ্ছে এক্সএস ম্যাক্স, এটা শুধু এক্স, এটা এক্সএস ম্যাক্স দুইশো ছাপ্পান্ন জিবি প্রাইস পড়বে আপনি বত্রিশ হাজার টাকা।
ওটারই আরেকটা কালার। হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কত বছর ইউজ করা হয়েছে?
হ্যাঁ, এটা ইউজ করা গেছে, এটা আপনি চেক দিলে দেখা যাবে সবকিছু, কত থ্রি টুলসে চেক দিলে আপনার বোঝা যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই জায়গা থেকে আপনার
ব্যাটারি হেলথটা কত, এগুলো সব কি দেখানো হবে?
হ্যাঁ ব্যাটারি ব্যাটারি হেলথ গুলো আছে, আপনি দেখাইতেছি।
হ্যাঁ
ব্যাটারি হেলথ আছে সাতাশ, এইটি সেভেন আছে, eighty seven percent battery
আচ্ছা, eighty seven percent আছে। এগুলো সব ইনফরমেশন ওনারা দেখিয়ে দিবে। খুব অসাধারণ, খুবই ভালো লাগলো বিষয়টা। যারা আইফোন ইউজ করে না তারাও এই ভিডিওটা দেখে হয়তো উৎসাহ হবে আইফোন কেনার জন্য।
অবশ্যই।
আচ্ছা, এটা প্রাইসটা আঠারো হাজার পাঁচশো, এটা কত বলেছেন?
এটা বত্রিশ হাজার টাকা, দুইশো ছাপ্পান্ন জিবি এক্সএস ম্যাক্স।
বত্রিশ হাজার টাকা। আচ্ছা, এগুলো এগুলো প্রাইস গুলো?
এগুলো হ্যাঁ, এগুলো বলছে আগেও একশো আঠাশ জিবি বত্রিশ হাজার টাকা ইলেভেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপর এই সিরিয়াল একটু বলতে থাকেন।
তারপর তারপরে আছে আপনার ইলেভেনই আবার চৌষট্টি জিবি, যেটা এটা পাবেন আপনি আঠাশ হাজার টাকায়।
মাত্র আঠাশ হাজার টাকা,
হ্যাঁ, মাত্র আঠাশ হাজার টাকায় চৌষট্টি জিবি। ব্যাটারি হেলথ থাকবে আপনার পঁচাশি থেকে নব্বই এর ভিতরে।
খুবই ফ্রেশ,
হ্যাঁ, তারপর আছে ইলেভেন প্রো ম্যাক্স দুইশো ছাপ্পান্ন জিবি হোয়াইট কালার সিলভার, এটা আপনার এটার প্রাইস পড়বে তেতাল্লিশ হাজার টাকা, তেতাল্লিশ হাজার টাকা পড়বে।
পঁচাশি থেকে নব্বই পর্যন্ত। আচ্ছা আচ্ছা ঠিক আছে। আচ্ছা আচ্ছা, তেতাল্লিশ হাজার টাকা।
তারপর আছে টুয়েলভ মিনি চৌষট্টি জিবি, আমাদের কাছে পাঁচ সাতটা অ্যাভেলেবেল ছিল, কিন্তু গতকালকে সেল হয়ে গেছে, আবার নতুন, হ্যাঁ নতুন আবার লট ঢুকবে।
আচ্ছা, খুব সুন্দর। গতকালকে সেল হয়েছে। সারা বাংলাদেশে আপনারা অনলাইনে ডেলিভারি দিয়ে থাকেন?
হ্যাঁ, অনলাইনে দিয়ে থাকি ক্যাশ অন ডেলিভারিতে, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে।
আচ্ছা,
টুয়েলভ মিনি চৌষট্টি জিবি প্রাইস পড়বে ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার। আচ্ছা ভাই, অনলাইন অনলাইন মানে ফেক, অনলাইনে মোবাইল কেনা, সেকেন্ড হ্যান্ড মোবাইল কেনা মানে লস খাওয়া, অনেকের ধারণা। সেক্ষেত্রে আপনার মতামত কি?
আপনি আমরা কুরিয়ারে প্রোডাক্ট পাঠাইলে ওই জায়গায় আপনি কন্ডিশন দেওয়া থাকবে, ওই জায়গা থেকে আপনি যদি বলেন তারা আমাদের ফোন দিলে আমরা আপনাকে কনফার্ম করবো, দেখা দেখার সুযোগ আছে। ওই জায়গায় খুলে আপনি একদম চেক করে নেবেন সময় নিয়ে, যদি ভালো লাগে দেন আপনি অ্যাকসেপ্ট করবেন আমাদের প্রোডাক্টটা।
আচ্ছা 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 ঠিক আছে, খুব ভালো লাগলো। এটা প্রাইসটা কত বলছিলেন?
এটার প্রাইস হচ্ছে আপনার ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার টাকা। আচ্ছা, খুব সুন্দর একটি কালার।
তারপর হ্যাঁ, তারপর আছে twelve pro, টুয়েলভ প্রো একশো আঠাশ জিবি, এটার প্রাইস পড়বে তেতাল্লিশ হাজার টাকা।
আচ্ছা, twelve Pro, হ্যাঁ, এটা প্রাইসটা কেমন হবে?
হ্যাঁ, আর এগুলা এটা একশো আঠাশ জিবি, এগুলো আপনি পঁচাশি থেকে পঁচাশি থেকে নব্বই পার্সেন্ট ব্যাটারি হেলথ অ্যাভেলেবেল পাবেন আমাদের কাছ থেকে।
তেতাল্লিশ হাজার টাকা। আচ্ছা, এটা কত জিবি? আচ্ছা আচ্ছা, তাই নাকি?
জি ভাইয়া, এগুলোর কালার আছে, আরো কালার আছে, ব্লু কালার আছে।
খুবই খুব ডিমান্ডিং একটা কালার এখানে দেখা যাচ্ছে বন্ধুরা।
হ্যাঁ,
এই যে দেখেন, এখানে একশো আঠাশ জিবি, একশো আঠাশ জিবি, হ্যাঁ, এখানে একশো আঠাশ জিবি যে দেখেন কালার আছে, কালারের অভাব নাই, আপনারা পছন্দের মতো কালার নিতে পারবেন।
হুম হুম
হ্যাঁ, এগুলো প্রাইস কতগুলো বলছেন যেন?
তেতাল্লিশ হাজার টাকা।
তেতাল্লিশ হাজার টাকা মাত্র।
জি ভাইয়া, তারপর আছে থার্টিন, থার্টিন থার্টিন একশো আঠাশ জিবি আপনার হোয়াইট কালার, এটা এটার প্রাইস পড়বে আপনার তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, অসাধারণ ভাই। থার্টিন। আচ্ছা আচ্ছা, তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা।
জি ভাই, তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা
তারপর আছে twelve pro max, twelve pro max one twenty eight G B, এটার দাম পড়বে আপনার পঞ্চান্ন হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, twelve pro max পঞ্চান্ন হাজার। এটা ব্যাটারি হেলথটা কেমন?
এটা ব্যাটারি, এগুলোরও ব্যাটারি হেলথ আপনার পঁচাশি থেকে নব্বইয়ের ভিতরে আমাদের থেকে অ্যাভেলেবেল পাবেন।
আচ্ছা, তাই নাকি?
জি ভাই। হ্যাঁ, তারপরে আছে fourteen pro, fourteen pro two fifty six আপনার এটা পাবেন আপনি আমাদের থেকে ছিয়াত্তর হাজার টাকা, ছিয়াত্তর হাজার টাকা।
খুব কম দামের মধ্যে পাওয়া যাচ্ছে। আচ্ছা, ছিয়াত্তর হাজার টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা
এগুলোর কালারও আছে আরো, আপনার কালারের ব্লু, পার্পেল কালার আছে, গোল্ড কালার আছে।
আচ্ছা আচ্ছা,
তারপরে আছে আপনার twelve pro max, twelve pro max তো আগে একটা কালারের কথা বলছি, ব্লু কালার, এটা আপনার পঞ্চান্ন হাজার পাঁচশো টাকা আমাদের থেকে নিয়ে নিতে পারবেন।
twelve pro max. হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, তারপরে রয়েছে আপনাদের কাছে যে দেখেন খুবই সুন্দর একটা phone twelve pro thirteen pro max, এটা থার্টিন প্রো ম্যাক্স আমাদের কাছে একশো আঠাশ জিবি পাবেন শুধু মাত্র বাষট্টি হাজার টাকা।
খুব সুন্দর একটি। আচ্ছা আচ্ছা, মাত্র বাষট্টি হাজার টাকা।
হ্যাঁ, বাষট্টি হাজার টাকাতে একশো আঠাশ জিবি পাবেন।
আচ্ছা আচ্ছা, এটা ব্যাটারি হেলথটা কত?
আর এগুলো আরো থার্টিন প্রো ম্যাক্স আপনার পঁচাশি থেকে নব্বই একানব্বই পার্সেন্ট আপনি অ্যাভেলেবেল আমাদের থেকে পাবেন।
ওই বরাবরের মতো কেউ যদি আইফোন না ইউজ করে থাকে, আপনাকে কেউ যদি বলে যে এটার ডিউরেশন কি, কত ইউজ করা হয়েছে, আপনারা দেখিয়ে দিবেন।
হ্যাঁ হ্যাঁ, আমরা সবকিছু দেখে দিব।
নিশ্চিন্তে আপনারা মোবাইল কিনতে পারবেন। টেক ব্রোতে ভালো ভালো আইফোন সেকেন্ড হ্যান্ড মোবাইল পাওয়া যায়, তারা অনেক বছর যাবত এই লাইনে ব্যবসা করছে।
জি ভাই।
তো ভাইয়া এখানে আরো মোবাইল দেখা যাচ্ছে।
হ্যাঁ, তারপর বক্স সহকারে আছে আপনার ফিফটিন প্রো ম্যাক্স, fifteen fifteen pro max, এটা ন্যাচারাল টাইটানিয়াম কালার।
আচ্ছা আচ্ছা, ফুল box সহ। হ্যাঁ, আচ্ছা, একদম ফ্রেশ কন্ডিশন দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে বন্ধুরা, এই যে দেখেন।
হ্যাঁ,
এইটা প্রাইসটা কেমন হবে?
এটার প্রাইস পড়বে আপনার হান্ড্রেড যেগুলো ব্যাটারি আছে এগুলো পড়বে এক লাখ বিশ হাজার, হান্ড্রেড এর নিচে পঁচাশি পঁচাশি থেকে নব্বই বা পঁচানব্বই যেগুলো আছে ওগুলো আপনার পাবেন এক লাখ চোদ্দ পনেরোর ভিতরে আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন, বক্স সহকারে থাকবে।
তাই নাকি? অসাধারণ ভাই। আচ্ছা, বক্স সহকারে।
জি ভাই,
এই যে এখানে আরেকটা কালার আছে দেখা যাচ্ছে, খুব ডিমান্ডিং একটা কালার।
এটা হচ্ছে এটা সিক্সটিন প্রো, সিক্সটিন প্রো আপনার এটা বক্স সহকারে, এটা প্রাইস পড়বে আপনার এক লাখ বারো হাজার টাকা।
আচ্ছা, সিক্সটিন প্রো। আচ্ছা, এক লাখ বারো হাজার টাকা।
জি ভাই, সিক্সটিন প্রো বেশি ইউজ একদম আপনার একদম কন্ডিশন খুবই ক্লিন আছে।
কল্পনাও করা যাচ্ছে না যে এত কম দামে সেকেন্ড হ্যান্ড ফোন। একদম ক্লিন দেখা যাচ্ছে, এটা ক্যামেরাতেই দেখা যাচ্ছে যে একদম ক্লিন একটা মোবাইল দেখা যাচ্ছে।
তারপর রয়েছে ফোরটিন প্রো ম্যাক্স বক্স সহকারে পার্পল কালারে, এটা এগুলা পাবেন
আচ্ছা, পার্পল কালারের, সবার একটা পছন্দের কালার, যে মোবাইলটা সবাই নিতে চায়।
বক্স সহকারে একশো আঠাশ জিবি পাবেন আমাদের থেকে সাতাশি হাজার টাকায় আপনি।
সাতাশি হাজার টাকা।
জি ভাই।
আচ্ছা, এটা একটা
তারপরে এটা আরেকটা কালার, এটাও fifteen pro max, fifteen pro max এর এটা আপনি পেয়ে যাবেন আমাদের কাছে এক লাখ চোদ্দ হাজার টাকা।
এক লাখ চোদ্দ হাজার টাকা।
জি ভাই।
খুব সুন্দর, খুব সুন্দর। এখানে কিছু মোবাইল দেখা যাচ্ছে আইফোন
হ্যাঁ, ফিফটি, এটা হচ্ছে twelve pro, twelve pro এগুলা আনেকটিভ আর কি রিপাবলিশড ফোন আর কি, এগুলা একদম নিউ, এগুলা পাবেন আপনি একশো আঠাশ জিবি বাষট্টি হাজার টাকা, আর আপনার দুইশো ছাপ্পান্ন জিবি বাষট্টি হাজার টাকা, একশো আঠাশ জিবি পাবেন সাতান্ন হাজার টাকায়।
twelve pro. হ্যাঁ, আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা
তারপরে আমাদের চার্জারের উপরে আছে ফিফটি পার্সেন্ট অফ ডিসকাউন্ট আছে আপনার চার হাজার টাকা কেবল সহকারে, এগুলো আপনি এখন পেয়ে যাবেন মাত্র দুই হাজার টাকা, দু হাজার টাকায় পেয়ে যাবেন আমাদের কাছ থেকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দুই হাজার টাকা। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ফিফটি পার্সেন্ট অফ।
জি ভাই, ফিফটি পার্সেন্ট অফ আছে আমাদের কাছে।
হ্যাঁ, আচ্ছা,
জি ভাই।
আর
এটা কি শুধু কতদিনের মধ্যে, কতদিন পর্যন্ত ডিসকাউন্ট অফারটা এটা? এটা কি?
ডিসকাউন্টটা আপনার নতুন ভিডিওতে দেখা যাইতেছে, ডিসকাউন্ট অফারটা যদি আমরা না দিই তাহলে বলে দিব আর কি। এখন যেহেতু আমরা ভিডিওটা দিচ্ছি, আমরা তো এখন বলে দিচ্ছি, অ্যানাউন্সমেন্ট করে দিছি, তো এখন থেকে আমাদের কাছ থেকে এই অফারগুলো আপনারা লুফে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো ভাই আপনার দোকান টেক ব্রো দোকানের অ্যাড্রেসটা একটু বলবেন, কাস্টমাররা দূর দূরান্ত থেকে যদি আসে সেক্ষেত্রে?
আমাদের হচ্ছে ঢাকা যমুনা future park, level four, block C, Nokia শোরুমের পাশে অপোজিটে আমাদের শপটা। তো আমাদের আপনারা যদি লোকেশন খুঁজে না পান, চারতলায় আসলে আমরা দেখে ফোন করলে আমরা পিক আপ করে নিয়ে যেতে পারবো।
আচ্ছা, যারা বিজনেস করতে চায় সেক্ষেত্রে কিছু পরামর্শ দিবেন? ধরেন মনে করেন আপনার এই সেকেন্ড হ্যান্ড মোবাইল তারা বিজনেস করতে চায়, অনেকে বিভিন্ন জেলা থেকে মানুষ আসবে, সেক্ষেত্রে তাদের কি কি পরামর্শ দিবেন?
তারা যদি আমাদের কাছ থেকে লটে নিতে চায়, অবশ্যই আমরা মানে একদম মোটামুটি রিজনেবল প্রাইসে আমরা রাখবো, যেন ওনারা ফোনটা নিয়ে আবার বিক্রি করে কিছু প্রফিট করতে পারে। সেক্ষেত্রে আমরা দুবাই থেকে প্রোডাক্ট গুলো এনে থাকি, আমরা চাইলে হোলসেলও দিতে পারবো, কোনো প্রবলেম নেই।
আচ্ছা আচ্ছা, আপনারা কি হোলসেলার না মাদার হোলসেলার?
হ্যাঁ, আমরা মাথা হোলসেল রাখবো
আপনার মাদার হোলসেলার, হ্যাঁ, তাহলে তো ভালোই। তাহলে যারা হোলসেলার আপনাদের থেকে প্রোডাক্ট নিয়ে ভালো দামে সেল করতে পারবে।
ইনশাল্লাহ।
তবে কাস্টমারদের উদ্দেশ্যে শেষ কিছু কথা বলবেন?
ঈদের পরে এটা প্রথম ভিডিও, আশা করি সবাই আসবেন। আমরা মানে খুব রিজনেবল প্রাইসে ফোনগুলো দিচ্ছি এখন, যেহেতু মানে ঈদ শেষ হয়ে গেছে, ব্যবসা করার তো যা করার ইনশাল্লাহ করছি আগেই।
আচ্ছা,
তো এখন আমরা চাচ্ছি কাস্টমার ভালো একটা সার্ভিস দেওয়ার জন্য, সেক্ষেত্রে আপনারা আসেন, আমাদের অফারগুলো লুফে নেন, ইনশাল্লাহ বেটার সার্ভিস পাবেন আমাদের থেকে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ।